সাধারণ থানার পুলিশ স্যারেরা আমাদেরকে ধরে।
দেখেন যে একটা যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য, আমার নিজের অধিকার আদায়ের জন্য আমি রাজপথে আন্দোলন করে আসছি।
তা এখন আব্বা শুনলো, শুনে বলে যে বাবা তা তোমার চাকরির বয়স 35 হচ্ছে কেন?
শুধু একটা চাওয়া, যে চাকরিতে আবেদনের বয়সীমা 35 করে দেওয়া হোক এবং আমাদের চাকরিতে আবেদনের সুযোগটুকু দেওয়া হোক। কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজের ছাত্র, আমার পড়াশোনা শেষ করতে 26-27 বছর লেগে গেছে।
আমি একজন দিনমজুর, আমি হচ্ছে গ্রামে কাজ করি, আমার সুনাম, এই সুনাম তো খুরান ফেলায় না।
এমন সময় করোনা আসছে, আমি কোথাও অ্যাপ্লাই করতে পারিনি, আমার বয়সটা যেটা ছিল শেষ হয়ে গেছে এবং সার্টিফিকেটটা আমি কোথাও কাজে লাগাইতে পারছি না এবং আমি কোনো ট্রেনিং নিব সেখানেও 30-এর পরে হবে না।
আমি সবার কাছে কাজ করতে কাজে দেয়, কারণ আমি সেখানে ভালো করেছি। আমি দিনমজুর, আমার সুনাম আছে, কিন্তু তুমি পড়ালেখা করলা, তা তোমার সুনাম কি হলো?
তো অতএব এই জন্য আমি আমার নিজের অধিকারটুকু আদায়ের জন্য, শুধু 35-এর জন্য আমি দাবিটা বাস্তবায়নের জন্য রাজপথে আন্দোলনে আসছি।
তুমি যে হচ্ছে এ করছো, টাকা পয়সা নষ্ট করছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাকা বেড়াচ্ছ, এখন সবাই বলে বলো যে চাকরি হবে, চাকরি হবে, তোমার বিয়ে হয়, বিয়ে করছে, হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে, সে দেখা যাচ্ছে একটা সুন্দর একটা উন্নতি এস্টাবলিশ হয়েছে।
এবং আপনারা জানেন যে গত 10ই জুন আমরা শান্তিপূর্ণ, আপনারা জানেন আমরা সাধারণ শিক্ষার্থী, সবাই সাধারণ শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, তো আমরা সবসময় শান্তিপূর্ণ এবং অহিংসভাবে আন্দোলন করে থাকি। তো সেদিন আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে কিছু অহেতুক পুলিশ কর্মকর্তা, অতি উৎসাহী পুলিশ কর্মকর্তা আমাদের 11 জনের নামে আমাদের মামলা দিয়ে দেয় এবং আমাদের
তুমি এত বড় পিএইচডি করাও, পিএইচডি করাও, তাহলে এখন উপায় কি তোমার? এখন আমি আমার আব্বা আমাকে বললো যে ঠিক আছে, তোমরা দেখা যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটা বলো, কারণ আমাদের এক মাননীয় প্রধানমন্ত্রী, আমরা টিভিতে গ্রাম অঞ্চলের যে টিভি, টিভি, সেখানে আমরা দেখি তার অনেক ভালো।
কেরানীগঞ্জ কারাগারে আমাদের পাঠায় এবং আমরা প্রায় 13 দিন আমরা জেল খেটে আমরা বের হই। এরপরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি দিয়েছি, মামলাটা তোলার জন্য প্রতিবাদ কর্মসূচি দিয়েছি। আপনারা জানেন যে গত 11ই মে আমরা একটা সাধারণ শিক্ষার্থী সমাগম দিয়েছি, সেখানে হাজার হাজার শিক্ষার্থী এসেছে।
তা এই সামান্য তোমাদের প্রতিযোগিতা, চাকরির বয়সকে যে প্রতিযোগিতার জন্য 35 বছর 5টা বছর, এইটা তো তোমাকে আর কিছু না।
আমরা সেদিন চেয়েছি যে আমাদের যেহেতু মাননীয় শিক্ষামন্ত্রী একটা ডিও লেটার পাঠিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর দাবিটা বাস্তবায়নের জন্য, এবং আমাদের 40 জন এমপি আমাদের এই লিখিত সুপারিশ করছেন, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা করেছেন।
তোমাকে কি চাকরির টাকা দিতে চাইছো বা তোমাকে চাকরি ফিরে আনতে চাইছো? তাহলে তোমার নামে যে মামলা হয়েছে, এই মামলাটা আশা করি আমি একজন দিনমজুর হয়তো ওঠায় নেবে। প্লাস তোমরা আমাদের সম্মানিত মাননীয় প্রধানমন্ত্রী ওনার কাছে তোমরা বলো, বললে আমি আশা করি আমি গ্রাম থেকে আমি একজন
সেহেতু যেহেতু 95% মানুষের চাওয়া একটা যৌক্তিক দাবি যে 35 করে দেওয়া হোক, সে লক্ষ্যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী গণভবন বরাবর আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাতের উদ্দেশ্যে আমরা যাত্রা করেছি শান্তিপূর্ণভাবে।
দিনমজুর বাবা, আমি আশা করি তোমাদের এই গিয়াতি 25, চাকরির বয়স 35, এটা বাস্তবায়ন হবে।
কিন্তু আমাদের পুলিশ প্রশাসন আমাদের উপর অহেতুক আমাদের উপর হামলা করেছে এবং মিথ্যা মামলা দিয়েছে আমাদের 13 জন ভাই বোনের নামে। আমরা বারবার রিকোয়েস্ট করছি যে আমাদের আপনারা ছেড়ে দেন, আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের অন্য কোনো চাওয়া নেই, আমাদের চাওয়া শুধু আপনারা বয়সটুকু বৃদ্ধি করে দেন, আমরা যাতে সবখানে অ্যাপ্লাই করতে পারি এবং আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা একটা জবে ঢুকতে পারি।
সাথে সাথে আমার বাবা বলল, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমরা তো মধ্যবিত্ত পরিবার, তা এরকম যদি হয় তাহলে আমি তো আমাদের যে ছেলে মেয়ে তাদেরকে আর হচ্ছে পড়ালেখা করাবো না, তাদেরকে আমি পড়ালেখা করাবো না।
দেখেন, আমরা যখনই দাবিটা বাস্তবায়নের দ্বার প্রান্তে পৌঁছে যায়, তখনই রাষ্ট্র আমাদের একটা বিসিএস নামক ভুল তথ্য দিয়ে দূরে সরে দেয়।
কেন করাবো না? কারণ এইভাবে অনার্স মাস্টার্স কমপ্লিট করে সে যদি আবার গ্রামে এসে খিচুড়ি দিতে হয় আমার মতো, তা বাবা এখন কোন তুমি কি ছেলে তো তোমাদের গ্রামে সবাই ঠাট্টা করবে, তোমার যারা বন্ধু বান্ধব আছে দেখো ঠাট্টা করবে যে তুমি এখন এই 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 পর্যায়ে এসে ওই কোদাল আর মাথায় গামছা বেঁধে তুমি আবার গ্রামে ফিরে যাইবা।
দেশে কিন্তু বিসিএস একমাত্র চাকরি না, অনেক দপ্তর, অধিদপ্তর এবং বেসরকারি প্রাইভেট কোম্পানি অনেক চাকরি আছে। তো আমরা চাচ্ছি যে আমাদের একটা আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে আমাদের 35 করে দেওয়া হোক, আমরা সেটাই চেয়েছি।
তা এই যদি হয়ে থাকে, এইটা যদি বাস্তবায়ন তোমার না হয় বাবা, তাহলে আমার আত্মীয় স্বজন যারা আছে তারা শুদ্ধ দিকে ভালোভাবে তারা এই দেখে বলে দিল পড়ালেখা বাদ, তোরা এখন থেকেই
এইটাই আমাদের একটা ভুল, এই কারণে আমাদের রাষ্ট্র আমাদের মামলা দিয়ে দিচ্ছে। আমরা 13 জন আর কি আমাদের তারপরের দিন আমরা কোর্টে জামিন হয়ে আমরা ছাড়া পাচ্ছি। এটা শুধু আমার কষ্ট না, এটা পরিবারেরও কষ্ট, কারণ ছেলে পড়াশোনা শেষ করেছে, হয়তো একটা কিছু করবে, কিন্তু আমরা একটা যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য মাঠে নামলাম, রাষ্ট্র একটা মামলা দিল। আসলে এটা নিজের জন্য খুবই কষ্ট, যেমন নিজের জন্য কষ্ট হয়েছে, রাষ্ট্রের জন্য ব্যর্থতা। কারণ রাষ্ট্র আমাকে কি শিক্ষা দিল, কিভাবে আমাকে গড়ে তুললো, যে আমার তো ভুল সিস্টেমে পড়াশোনা করলো। আমরা তো সিস্টেমটা চেঞ্জ করতে চাইছি। আমরা বারবার বলছি যে আমাদের আপনার চাকরিতে আবেদনের সুযোগ দিতে হবে, আমাদের একটা বয়সটা, সার্টিফিকেটের বয়সটা বৃদ্ধি করতে হবে। কারণ এই সার্টিফিকেট কোনো মূল্য নেই, এটা মূল্য সংজ্ঞা হয়ে গেছে। কারণ আপনারা জানেন বিশ্বে 162টা দেশে সর্বনিম্ন চাকরিতে আবেদনের বয়স সীমা। আপনারা পার্শ্ববর্তী ভারতে দেখেন, আমরা তো অনেক রাষ্ট্রকে আমরা অনুসরণ করি, তাহলে কেন আমরা আমাদের বয়স সীমাটা বৃদ্ধি করা হচ্ছে না? এই যৌক্তিক দাবিটা বাস্তবায়নের জন্যই আমরা আজকে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের শিক্ষিত বেকার ভাই পরিবার থেকে, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এটা নিজে খুব খারাপ লাগে যে আসলে আমাদের এই দেশে কিভাবে বসবাস করব বা আগামী প্রজন্ম কিভাবে বসবাস করবে। এটা একটা যৌক্তিক দাবি, এটা তো সবাই জানে, এটা সাধারণ শিক্ষার্থীদের চাওয়া, এটা আমার প্রয়োজন, আপনার প্রয়োজন, আগামী প্রজন্মের জন্য প্রয়োজন। আমরা তো আশা করছি আমাদের মাঠে আসার কোনো প্রয়োজন নেই, আমাদের যারা নীতি নির্ধারক তারা এটা এর 35-এর যৌক্তিকতাগুলো বিবেচনা করে ওরা যা ইচ্ছা, ওদের যা মনে হয়, যতটুকু প্রয়োজন হয় দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং দেশের উন্নয়নের স্বার্থে তারা সেটা বিবেচনা করে দেবে। কিন্তু না দিয়ে আমাদের উপর যে মামলাটা দিয়েছে, আমি আশা করি তারা অনতিবিলম্বে আমাদের এই সাধারণ শিক্ষার্থীদের মামলাগুলো প্রত্যাহার করে নেবে এবং দাবিটা বাস্তবায়ন করে সাধারণ শিক্ষার্থীদের পড়ার টেবিলে ফিরে যেতে উৎসাহিত করবে।